সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন কি উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে মৌসুম্বি। এই মৌসুমির এই সময় প্রচুর ফুলে ভরে গেছে গাছ, এটা আপনারা বুঝতে পারছেন যাদের কাছে মৌসুমি গাছ রয়েছে। এবং যাদের এখনও আসেনি তারা একটুখানি বলে দিই আপনাদের, জলটা কমিয়ে দিন, গাছটা রোদে রাখবেন, পাতা ঝরে গেলেই আপনার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। তো এই সমস্ত গাছে ফুল কিভাবে নিয়ে আসবেন এই নিয়ে ভিডিও ইতিপূর্বে আমার রয়েছে আমার চ্যানেলে, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলে দেখে নেবেন। তো যাই হোক, ফুল চলে এসছে মানে আমরা আনন্দে আটখানা হয়ে যাব এমনটি হলে কিন্তু খুব ভুল করবেন, কারণ ফুল আসার পরে কিন্তু আপনার দায়িত্বটা অনেকটাই বেড়ে যাবে। দায়িত্ব বলতে কি, সেটা হচ্ছে এই ফুলকে ফলে পরিণত করতে হলে আপনাকে কয়েকটা টিপস অবশ্যই পালন করতে হবে, যেটা আমি আজকে আমার এই ছোট্ট ভিডিওতে আপনাদের বলে রাখার চেষ্টা করব। তো বন্ধুরা একটু খেয়াল করে দেখুন, এই গাছে কিন্তু ফুল একসঙ্গে আসে না, মানে যখন এখানে ফুল একটি মাত্র খুলেছে আমার, বাকি আর কোনো ফুল খুলেনি। সবচেয়ে বড় কথা, প্রতিটা ডালে কিন্তু এখনও সমানভাবে ফুল আসেনি। যেমন এই ডালটা দেখুন, খুব বেশি ফুল আমার এখানে এখন নেই, কিংবা এই ডালটিতে দেখুন এখনও কিন্তু সেরকমভাবে ফুল আসেনি। এই ডালগুলো দেখুন তেমনভাবে আসছে, সব ধীরে ধীরে আসছে তলার দিকে, কিন্তু কোনো কোনো ডালে দেখুন একেবারে ভর্তি হয়ে গেছে। সেটা আশা করি আপনারা খুব ভালো বুঝতে পারছেন। এই মুহূর্তে সবচাইতে যেটা ক্ষতিকর সেটা হচ্ছে আপনার পতঙ্গ এক ধরনের আসে। সেই পতঙ্গগুলো কি করে, এই আপনার ডগায় বসবে, রসটা খাবে, আর কচি পাতাগুলো এবং ফুল সেটা খুলে খুলে পড়ে যাবে। আপনি বুঝতেও পারবেন না এত ফুল তলায় পড়ে আছে কেন। দেখুন একটু দেখার চেষ্টা করুন, এখানে কত ফুল পড়ে আছে। আর কি পড়ে আছে, এই যে কচি ডগা, আপনাদের আমি দিয়ে দেখাচ্ছি, এই যে কচি ডগা, এই কচি ডগাকে যদি কাটা বন্ধ করতে না পারেন তাহলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। আপনি শুধু ফুল দেখেই থেকে যাবেন এবং শেষ পর্যন্ত হতাশ হয়ে যাবেন। কাজেই এখানে আপনার দুটি কাজ করতে হবে। কি দুটি কাজ? যে সমস্ত ফুল চলে এসছে সে সমস্ত ফুলকে টিকিয়ে রাখতে হবে এবং এই ফুলগুলো যাতে আর নতুন করে ড্রপ না হয় তার ব্যবস্থা করতে হবে। তো এর জন্য আপনাকে যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে জলের নিয়ন্ত্রণ। জল এই সময় খুব বেশি হবে না এবং খুব কমও হবে না। যেমন এর আগে ফুল আসার আগে আমরা জল অনেকটাই কমিয়ে দিয়েছিলাম, এখন আর কমানো যাবে না। কী দিতে হবে তাহলে এর জন্য যেটা দিতে হবে সেটা আপনাদের দুটি কেমিক্যাল জিনিস দিতে হবে, সেটা হচ্ছে বোরন। দেখতেই পাচ্ছেন এখানে ইফকো কোম্পানির বোরন, আর একটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে জিঙ্ক, দেখতে পাচ্ছেন। এবং ঘটনাচক্রে দুটি হচ্ছে সাদা, এইটি হচ্ছে আপনার জিঙ্ক, এটি হচ্ছে বোরন। একটু পাউডার টাইপের হয় জিঙ্কটা, বোরনটা একটু দানাদার হয় এবং দুটো রঙই কিন্তু সাদা ধরনের। কি করতে হবে, এইটাকে আমি জলে একটুখানি দিয়ে দেবো, ওয়াটার সলেবল। এইটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে আমি গাছের চারদিকে দিয়ে দিলাম। তাইলে এটা কি করবে, গাছে জলের নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ গাছটিতে জলের অভাবও হবে না, আবার ওভারও হবে না। ওভার মানে অতিরিক্ত জলটাও যেন না গাছে না হয় এবং জল অভাবও না পড়ে, কোনটাই হবে না। জলের নিয়ন্ত্রণটা করবে, ওয়েল ব্যালেন্স করে রাখবে, ফলটা ড্রপ হবে না। এই তো গেল প্রথম কথা। দ্বিতীয়, আমি বললাম যে এই সময় পতঙ্গের আক্রমণ হয়, কচি ডগা, এবং দেখলে খুব খেয়াল করে দেখবেন প্রত্যেকটা পাতার তলায় সাদা মাছি দেখতে পাবে। এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আশা করি, এই যে সাদা সাদা মাছি, এই যে হাত দিয়ে উড়ে যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে উড়ে যাচ্ছে। আপনার কল্পনার বাইরে এত ছোট ছোট হয় যে আমরা দেখতে পাই না। এবং এটা পাতার তলার দিকে থাকবে, ওপর দিকে থাকবে না। এটা রাত্রিবেলা ওপরে গিয়ে ফলগুলো খাবে। তাইলে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হলো, এই যে আপনার আমার কাছে রয়েছে ধানিটল, এবং খুব খেয়াল করে যদি দেখেন এখানে লেখা আছে ইনসেকটিসাইড। আমি আপনাদের খুব দেখাচ্ছি, একটু খেয়াল করবেন, এটা কিন্তু পেস্টিসাইড নয়। এই যে দেখুন আমার বুড়ো আঙুলের উপরে দেখুন ইনসেকটিসাইড, বুঝতেই পারছেন। এইটা দিতে হবে আপনাকে 2 ml করে দিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। এই যে একদম ভালো করে দেখবেন কত উঠছে। সকালবেলায় করবেন, আমার একটু যদিও বেলা হয়েছে ভিডিওটা করার জন্য। দেখেন সব উড়ে পালাচ্ছে, দেখতে পাচ্ছেন? আশা করি দেখতে পাচ্ছেন, একদম থাকবে না। এইটাকে না সরাতে পারলে কিন্তু আপনি ফুল দেখেই থেকে যাবেন, আর ফলে পরিণত হবে না। তো বন্ধুরা, এই কাজটি অবশ্যই আপনাকে করে নিতে হবে। তো আজ এতটুকুই, পরবর্তী ধাপে দেখাবো যখন গুটি মতো আসবে আমার এই মৌসুমিগুলো, তখন কি করতে হবে। তবে এই কাজটি আপনি ফুল খুলে গেলে করবেন না, কিন্তু আমার মাত্র একটি ফুল খুলেছে, একটি নষ্ট হোক ফেলে দিলাম। এই যে একটি খুলেছিল আমার, এটাতে ফলও চলে এসেছিলো, কিন্তু একটার দিকে তাকাতে গিয়ে আমার এই যে আরও অনেক যে ফল নষ্ট হয়ে যাবে সেটা যেন না হয়, তার জন্যই আমি আজকে এটাকে স্প্রে করে দিলাম। বন্ধুরা, আজ এতটুকুই, পরবর্তী তথ্য পরবর্তী ভিডিওতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।